মাত্র পাওয়া তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ ছাব্বিশে তোমাদের সার্কুলার তারিখ নিয়ে যে বিষয়গুলো চূড়ান্ত হচ্ছে, শিক্ষার্থীরা তোমাদের ভর্তি পরীক্ষার তারিখগুলো জেনে নাও। প্রাথমিক ভর্তির আবেদন তোমাদের শুরু হবে কিন্তু ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে এবং আবেদন শেষ হবে তৃতীয় সপ্তাহে। চূড়ান্ত ভর্তির আবেদন শুরু হতে যাচ্ছে মার্চ মাসে এবং তোমাদের ভর্তি পরীক্ষা মে অথবা জুন মাসে হবে। শিক্ষার্থীরা তোমাদের আবেদন ফি কিন্তু দেড় হাজার টাকা, সেকেন্ড টাইমার অবশ্যই রয়েছে এবং সেকেন্ড টাইমারদের জন্য কোনো প্রকার কোনো নাম্বার কাটা হবে না। শিক্ষার্থীরা তোমাদের ভর্তি পরীক্ষার আবেদনের যোগ্যতা জেনে নাও। তোমরা যারা বিজ্ঞান বিভাগ সায়েন্সে রয়েছে তোমাদের আবেদনের যোগ্যতা সাত পয়েন্ট লাগবে এসএসসি এইচএসসি মিলে। তবে এসএসসি ও এইচএসসি তোমাকে আলাদাভাবে কমপক্ষে সাড়ে তিন থাকা লাগবে। ব্যবসা শিক্ষা বিভাগে তোমাদের আবেদন যোগ্যতা সাড়ে সাড়ে ছয়, তবে এসএসসি এইচএসসি মিলে তোমাকে কমপক্ষে তিন পয়েন্ট থাকা লাগবে। আর মানবিক বিভাগে তোমাদের আবেদনের যোগ্যতা ছয় পয়েন্ট এবং এসএসসি এইচএসসি মিলে তোমাদের আলাদাভাবে তিন পয়েন্ট থাকা লাগবে। শিক্ষার্থী তোমাদের আবেদনের যোগ্যতা কমতে পারে, এটা পরবর্তী সিদ্ধান্তগুলোর মাধ্যমে জানা যাবে। তো সেগুলো জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। শিক্ষার্থীরা তোমাদের ভর্তি পরীক্ষার নিয়ম ও নম্বর বিন্যাসটা জেনে নাও। বিজ্ঞান বিভাগে তো তোমরা সায়েন্সে রয়েছে, তোমাদের পদার্থে পঁচিশ, রসায়নে পঁচিশ, আর তোমাদের গণিত ও জীববিজ্ঞানের যে কোনো একটা অবশ্যই দাগাতে হবে। গণিতে পঁচিশ থাকবে এবং জীববিজ্ঞানে পঁচিশ থাকবে। তুমি চাইলে গণিত ও জীববিজ্ঞান দুইটাও দাগাতে পারো। শিক্ষার্থীরা যদি তোমরা গণিত ও জীববিজ্ঞান দুইটাই না দাগাও সেক্ষেত্রে তোমাকে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে পঁচিশ থাকবে। যদি গণিত ও জীববিজ্ঞান যে কোনো একটা দাগালে তোমাকে বাংলা থেকে পঁচিশ অথবা ইংরেজি থেকে পঁচিশে উত্তর করতে হবে। আর যদি দুইটাই দাগাও তাহলে আর বাংলায় পঁচিশ আর ইংরেজি পঁচিশ থেকে তোমাকে আর অ্যান্সার করতে হবে না। শিক্ষার্থীরা তোমরা যারা ব্যবসা শিক্ষা বিভাগে রয়েছে তোমাদের হিসাব বিজ্ঞানে পঁয়ত্রিশ, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনায় পঁয়ত্রিশ এবং বাংলায় পনেরো এবং ইংরেজিতে পনেরো নম্বর থাকবে। আর তোমরা যারা মানবিক বিভাগে রয়েছে তোমাদের বাংলায় পঁয়ত্রিশ, ইংরেজিতে পঁয়ত্রিশ এবং সাধারণ জ্ঞানে থাকবে তিরিশ নম্বর। শিক্ষার্থীরা তোমাদের চারটা ভুলের জন্য এক নম্বর কাটা অর্থাৎ জিরো পয়েন্ট টু ফাইভ করে নাম্বার কাটতে হবে। এক ঘন্টা ভর্তি পরীক্ষা হবে। ভর্তি পরীক্ষা তোমাদের পাঁচ নম্বর চল্লিশ নম্বর। শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় কীভাবে আবেদন করবে সেটাতে প্রতিটা বিশ্ববিদ্যালয় সহ যাবতীয় গাইডলাইন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।